করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাই জয়েন করে ফেলুন লাইভে। Welcome to my live. চলে এসেছি আপনাদের প্রিয় মনি আপু। যার যার নাম লেখাতে চলে আসুন বন্ধুরা। চলে এসেছি আপনাদের প্রিয় মনি আপু। কেমন আছেন প্রিয় বন্ধুরা সবাই? কেমন আছেন প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন। Sonia Islam Moni blog থেকে চলে এসেছি আপনাদের প্রিয় মনি আপু। সবাই জয়েন করে ফেলুন লাইভে। কেমন আছেন সবাই জয়েন করে ফেলুন লাইভে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন জয়েন করে ফেলুন লাইভে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন প্রিয় বন্ধুরা। কোথায় আছেন প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে। আম্মু কমাও। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন সবাই জয়েন করে ফেলুন লাইভে। একটা লাইক চলে এসেছে, thank you. যিনি লাইক করেছেন কমেন্ট করেন, যিনি লাইক করেছেন কমেন্ট করেন। তিনজন টপে আছেন, কমেন্ট করেন। যারা যারা নাম লেখাতে চান কমেন্ট করেন। চলে এসেছি আপনাদের প্রিয় মনি আপু, Sonia Islam Moni blog থেকে চলে এসেছি। মনি লাইক করে দেন, লাইক করে সবাই কমেন্টে জয়েন হয়ে যান বন্ধুরা। প্রিয় বন্ধুরা কয়েন সবাই কমেন্টে জয়েন হয়ে যান, কমেন্টে জয়েন হয়ে যান। নাম লেখাতে চাইলে কমেন্টে নাম লিখে দেন, যার যার নাম লিখে মেনশন করে দেন, যার যার নাম লিখে মেনশন করে দেন। কমেন্টে নাম লেখাতে চাইলে নাম লিখে মেনশন করে দেন। কমেন্টে নিজের নাম দেখতে চাইলে নাম লিখে মেনশন করে দিবেন। লাইক করে কমেন্ট করে জয়েন করে ফেলুন সবাই লাইভে। লাইক করে জয়েন করে ফেলুন সবাই।
টপের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যার যার নাম লেখাতে নামটা মেনশন করে দেন, যার যার নাম লেখাতে নামটা মেনশন করে দেন। টপের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই যার যার নাম লেখাতে নামটা মেনশন করে দেন, যার যার নাম লেখাতে নামটা মেনশন করে দেন, কমেন্টে নামটা মেনশন করে দেন, লাইক দিয়ে কমেন্টে নামটা মেনশন করে দেন, যার যার নাম লেখাতে কমেন্টে নামটা মেনশন করে দেন বন্ধুরা। লাইক করে কমেন্টে নামটা মেনশন করে দিবেন প্রিয় বন্ধুরা, ঠিক আছে? যার যার নাম দেখতে চাইলে স্ক্রিনে নামটা মেনশন করে দেন। মোহাম্মদ আবুল হোসেন নামটা মেনশন করে দেন। Mohammad Abul Hossain say hi, thank you so much. Comment করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবুল হোসেন ভাই। নামটা মেনশন করে দেন, নামটা মেনশন করে দেন, নামটা সুন্দর করে জাস্ট আপনার যে নামটা লিখবো সেই নামটা লিখে দিবেন আমাকে। মোহাম্মদ আবুল হোসেন ভাই নামটা মেনশন করে দেন। আজকে একটু নতুন কিছু ট্রাই করলাম। মোহাম্মদ এখানে হবে না, বড় করে, বড় হয়ে গেছে, ছোট করে করতে হবে। মোহাম্মদ, আপনার নামটা মেনশন করেন নাই, যে নামটা লেখা লাগবে ওই নামটা মেনশন করবেন। যে নামটা লেখা লাগবে বন্ধুদের লাইক দিয়ে নামটা লিখে দিবেন। যে নামটা লিখতে চান এখানে লাইক দিয়ে নামটা লিখে দিবেন বাংলায়, ঠিক আছে? যে নামটা লিখতে চান বাংলায় সে নামটা লিখে দিবেন লাইক দিয়ে। যে নামটা লিখতে চান সেই নামটা লিখে দিবেন বাংলায়, ঠিক আছে? কমেন্টে একটা লাইক দিয়ে যে নামটা লিখতে চান সেই নামটা লিখে দিবেন এখানে। যে নামটা দেখতে চান আপনার বোর্ডে সে নামটা লিখে দিবেন। লাইক দিয়ে কমেন্ট করেন বন্ধুরা, লাইক দিয়ে কমেন্ট করেন। কমেন্টে আপনাদের নামটা দেখতে চাইলে অবশ্যই লিখে দিবেন আপনাদের নামটা। কমেন্টে নামটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে নামটা লিখে দিবেন। লাইক দিয়ে জয়েন করে ফেলুন সবাই, লাইক দিয়ে জয়েন করে ফেলুন। সত্যি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা।
বন্ধুরা লাইক দিয়ে কমেন্টে চলে আসুন। যাদের নাম বোর্ডে দেখতে চান লাইক দিয়ে নামটা লিখে দেন। যাদের নাম বোর্ডে দেখতে চান লাইক দিয়ে নামটা লিখে দেন। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন। প্রিয় বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন লাইভে, যে যেখানে আছেন। লাইক দিয়ে কমেন্টের নামে জয়েন করে ফেলুন, লাইক দিয়ে কমেন্টের নামে জয়েন করে ফেলুন। নিজের লেখা নামটা এখানে বোর্ডে দেখতে চাইলে অবশ্যই কমেন্টের নামটা জয়েন করে ফেলুন।
লাইক লাইক এসে দুইটা আর।
কমেন্ট ছিল, আসতেছে যাইতেছে দশজন, পাঁচজন, বিশ জন, একজন, এরকম আসা যাওয়াতে। বন্ধুরা সবাই লাইক দিয়ে কমেন্টে জয়েন করে ফেলুন, লাইক দিয়ে কমেন্টে জয়েন করে ফেলুন সবাই, লাইক দিয়ে কমেন্টে জয়েন করে ফেলুন সবাই। একজন ওয়াচিং এ আছেন কমেন্ট করেন, যিনি ওয়াচিং এ আছেন কমেন্ট করেন। নামটা দেখতে চাইলে আপনার বোর্ডের নামটা কমেন্ট করে দেন। যিনি বোর্ডে আছে, বোর্ডের নাম দেখতে চান অবশ্যই কমেন্ট করে নামটা লিখে দিবেন, কমেন্টে নামটা লিখে দিবেন। কমেন্টে নাম দেখতে চাইলে নামটা কমেন্টে লিখে দিবেন। বোর্ডে নাম দেখতে চাইলে কমেন্টে নাম লিখে দিবেন, বোর্ডের নাম দেখতে চাইলে কমেন্টে নামটা লিখে দিবেন। ওয়াচিং এ একজন আছেন কমেন্ট করে না, একটু কমেন্ট করে দেন বন্ধু, কমেন্ট করে দেন। যিনি ওয়াচিং এ আছেন কমেন্ট করে দেন, যিনি ওয়াচিং এ আছেন কমেন্ট করেন। বোর্ডে নিজের নাম দেখতে চাইলে অবশ্যই নামটা লিখে দেন, নামটা কমেন্ট করে দেন।
ওয়াচিং এ যারা আছেন বোর্ডে নাম লেখাতে চাইলে নামটা লিখে দেন কমেন্টে, আপনাদের নামটা লিখে দিবেন কমেন্টে। যে নামটা বোর্ডে দেখতে চান সে নামটা কমেন্টে লিখে দিবেন। লাইক দিয়ে নামটা লিখতে চাইলে অবশ্যই কমেন্টে নামটা লিখে জানাবেন। নামটা বোর্ডে নাম দেখতে চাইলে কমেন্টে নামটা লিখে জানাবেন। টপের বন্ধুরা লাইক করে দেন, লাইক করে দেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। টপের বন্ধুরা টপের বন্ধুরা লাইক করে দেন সবাই। টপের বন্ধুরা লাইক করে দেন, লাইক করে নাম লিখতে চাইলে নাম কমেন্টে জানান, নাম কমেন্টে জানান। টপের বন্ধুরা লাইক করে দেন, টপের বন্ধুরা লাইক করে দেন, লাইক করে নাম কমেন্টে দেখতে চাইলে নাম কমেন্টে জানান। বোর্ডে নাম দেখতে চাইলে নাম কমেন্টে জানান। টপের বন্ধুরা লাইক দিয়ে কমেন্ট করেন, নাম দেখতে চাইলে আপনাদের নাম কমেন্টে জানান। টপের বন্ধুরা নাম কমেন্টে দেখতে চাইলে নাম কমেন্ট করেন, যার যার নাম কমেন্ট করেন। টপের বন্ধুরা নাম কমেন্ট করেন। টপের বন্ধুরা নাম কমেন্ট করেন, টপের বন্ধুরা নাম কমেন্ট করেন। যদি নাম বোর্ডে নাম দেখতে চান নাম কমেন্ট করেন। টপের বন্ধুরা বোর্ডে যদি নাম দেখতে চান নাম কমেন্ট করেন।
টপের বন্ধুরা নাম কমেন্টে দেখতে চাইলে নামটা কমেন্ট করে দেন। টপের বন্ধুরা নাম দেখতে চাইলে নিজের অবশ্যই কমেন্টে নামটা উল্লেখ করে দেন। বন্ধুরা নাম দেখতে চাইলে কমেন্টে নামটা। তারপর বন্ধুরা লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন, লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন। সবাই যার যার নামটা কমেন্ট করে দেন, লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন। তারপর বন্ধুরা লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন, নামটা কমেন্ট করে দেন। তারপর বন্ধুরা লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন। টপের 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 বন্ধুরা লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন, নামটা কমেন্ট করে দেন। টপের বন্ধুরা লাইক দিয়ে নামটা কমেন্ট করে দেন। হুম, হয়েছে। রাকিবুল সে হাই। রাকিনুল, রাকিনুল ভাই কোন নামটা লেখাবেন সেই নামটা কমেন্ট করেন। যে নামটা লিখতে চান সেই নামটা বাংলায় কমেন্ট করে দেন। আর রাকিনুল ভাই কেমন আছেন বলেন আজকে? রাকিনুল ভাই কেমন আছেন বলেন?
লাইক দিয়ে নাম কমেন্ট করে দেন, যাদের নাম লেখা দেখতে চান লাইক দিয়ে নাম কমেন্ট করে দেন। রাকিনুল ভাই কেমন আছেন? রাকিনুল ভাই কি শুনতে পারছেন? রাকিবুল আলী, রাকিবুল ঠিক আছে। রাকিবুল, রাকিবুল ঠিক আছে। রাকিবুল ভাই, রাকিবুল ভাই, রাকিবুল লাইক করে দেন। রাকিবুল ভাই লাইক লাইক করে দেন। রাকিবুল ভাই লাইক করে দেন, লাইক করে দেন। রাকিবুল আলী লাইক করে দেন। রাকিবুল ভাই লাইক করে দেন। কোথা দেখছেন রাকিবুল আলী?
কপি উচিত নয়।
আজকাল আটটাই আটটাই নাম। হুম, এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে, ভাবলাম আমিও ট্রাই করি, যেহেতু ট্রেন্ডিং এ আছে। কেমন আছেন রাকিবুল ভাই বলেন? লাইক করে দিয়েছি, thank you. Show হচ্ছে না, তারপর thank you দিয়ে দিলাম। যখন যেটা ট্রেন্ডিং এ থাকে তখন ওটা ট্রাই করতে হয়। ইন্ডিয়া থেকে দেখছি, ইন্ডিয়া। ও আচ্ছা আচ্ছা, আমি বাংলাদেশ থেকে। ওই এখন মাহবুব আসো।